নির্বাচন কমিশনের খাতায় যিনি বিজেপির BLA তিনি আবার তৃণমূলের হয়ে তৃণমূলের শিবিরে ভোটার লিস্টে কাজ করছেন, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জগদ্দল বিধানসভার একুশ নম্বর ওয়ার্ডের আতপুর এলাকায় একশো চব্বিশ নম্বর পার্টের নিখিল দাস একজন সক্রিয় তৃণমূল কর্মী, কিন্তু সেই নিখিল দাসের নামই বিজেপির BLA হিসেবে নাকি পাঠানো হয়েছে কমিশনের কাছে।
বিজেপির ভেতরেও যায় না, কোনো মিটিং মিছিলও যায় না, কোথাও যায় না। আমি টিএমসি করছি দু হাজার উনিশের পর থেকে, দাদার সঙ্গে আছি, দাদার সঙ্গেই আছি। মানে সেইটাই তো আমি ভাবছি, সেটাই তো আমি দাদাকে প্রশ্ন করছি, আমার নামটা কি করে আসলো।
এই যে আমার পাশে বসে আছে নিখিল দাস, ইনি দু হাজার উনিশ থেকে তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। দু হাজার এক দু হাজার উনিশের আগে ইনি তৃণমূল এই বিজেপি বিজেপি করতো, একে ভুলিয়ে ভালিয়ে বিজেপিতে নিয়ে গিয়েছিল। কিন্তু দু হাজার উনিশ সালের মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং জেতার পরে এখানে যে ভয়াবহ তাণ্ডব হয়েছে, সেই তাণ্ডবের পরে উনি নিজের বন্ধু বান্ধব পরিবার স্বজনকেও ওই শ্যাম আতপুর সাধুঘাট অঞ্চলে বাঁচাতে পারেনি, তারাও আক্রান্ত ছিল। সেই বিভীষিকা দেখে ইনি ভীত সন্ত্রস্ত ক্ষুব্ধ হয়ে তিনি তৃণমূল কংগ্রেস জয়েন করে। দু হাজার উনিশ সালের পর থেকে তিনি আমাদের সক্রিয় কর্মী।
ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডের দাবি, নিখিল দাস ছবি ও সই দিয়ে নিজের নাম BLA হিসেবে নথিভুক্ত করেছেন।
নিখিল দাস নিজে থেকে নিজের ছবি দিয়েছে, নিজের ফর্মে সাইন করেছে যে আমি BLA দুই হব। এখন ভয়ে সোমনাথ স্বামী চিনির ভাই সঞ্জয় শ্যাম পাশে বসিয়ে তাকে যে কথাটা বলাচ্ছে সেও বলছে, এর মধ্যে কিছু বলার নাই, ভয় খাওয়াচ্ছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.